হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আবার আমি বান্ধবীর বাড়ি খেতে চলে এসেছি।
এই নে, বাটি ঘটি এগিয়ে দিই।
কি কি খাবার রান্না হয়েছে দেখাবো।
ঠান্ডা লাগবে।
রান্না হচ্ছে এই যে ভাত, এই যে আমার ডাল, এই যে আমার বাঁধাকপি, এটা আমার ঘরের রান্না। আর আমার বান্ধবীর ঘরের রান্না হচ্ছে শিঙি মাছের যে ঝোল, লাউয়ের খোসা ভাজা, উচ্ছে ভাজা। এটা কি?
ফ্যাসা মাছের ঝাল।
এটা কি মাছের ঝাল?
ফ্যাসা মাছের,
ফ্যাসা মাছের ঝাল। এই যে আমার ছেলে দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে ভাত খাচ্ছে, সেদ্ধ ভাত। ওর ছেলেও তাই। কাকু খেতে বসে এসেছে।
পাঁপড়, পাঁপড় চাটনি,
এই যে পাঁপড় আছে, চাটনিও আছে,
চাটনি, ডাল তুলেছিস?
ডালও তুলেছি, সবই তুলে দিয়েছি, তুলে দিয়ে দিচ্ছি।
অত
বস পাটি বসে, পাটিতে বস, লুড়ি আগে হয়ে যাবে তোর মতনই।
দেখি কুকুরে গুল্লুর আগে হয় না তোর আগে হয়? রেস রেস গুল্লুর সাথে রেস লাগাও।
আমি রেস রেস হেভি মাথা, তাড়াতাড়ি বড় হও দাদু ভাই।
হেভি হয়েছে না মাথাটা? তাড়াতাড়ি করে খেয়ে না, শরীর ভালো হয়ে যাবে।